আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি গত ভিডিওতে একটা আপনাদেরকে খবর দিয়েছিলাম যে একটা ভিডিও বানাবো ট্যাপট্যাপ সেন্ডকে নিয়ে, কিভাবে আপনারা ট্যাপট্যাপ সেন্ড দিয়ে সহজে দেশে টাকা পাঠাতে পারেন। আর এটা বিষয়ে আর একটু বলে নেই, অনেকেই আগে না বুঝে হুন্ডিতে টাকা পাঠিয়েছি। তো হুন্ডির টাকাগুলো দেশের থেকে পাচার হয়ে যায়, দেশের টাকা টাকা বাহিরে পাচার হয়ে যায়। তো এটা একটা খুবই খারাপ জিনিস দেশের জন্য। যেহেতু আমাদের বাচ্চা কাচ্চা দেশে আছে, আমরা হয়তো এখানে কাজ করতেছি আজকে, কালকে তো দেশে যেতে হবে আমাদেরকে। তো আমরা চেষ্টা করব সবাই বৈধ এক্সচেঞ্জ দিয়ে টাকা পাঠানোর জন্য। চলেন দেখি কিভাবে আপনারা ট্যাপট্যাপ সেন্ড দিয়ে দেশে টাকা পাঠাবেন। চলেন, এই যে আমি প্রথমে ট্যাপট্যাপ সেন্ড ওপেন করে নিলাম। তো ট্যাপট্যাপ সেন্ড যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে আপনি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। এখানে অ্যাকাউন্টটা করতে কি কি লাগে দেখেন, এখানে অ্যাকাউন্ট করতে আপনার দরকার হবে এমিরেটস আইডি আর একটা ইমেল, আর আপনি কোনো একটা এক্সচেঞ্জ দিয়ে টাকা একটা পাঠিয়েছেন এরকম একটা রিসিপ্ট, বাস, আর কিছু লাগবে না। এ তিনটা শুধু যথেষ্ট। তো আর আপনার মোবাইল নাম্বার তো থাকবেই আশা করি। এটাতে অ্যাকাউন্ট খোলার পর আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। যদি আপনারা বাংলাদেশে টাকা এক হাজার পাঠাতে চান, দেড় হাজার আমি হিসাব করি, আমি বাংলাদেশের টাকা দেড় হাজার টাকা কত টাকা আসে দেখেন, তাহলে ছেচল্লিশ দেড়হাম পঁচাত্তর পয়সা, তিয়াত্তর পয়সা। ওকে, নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনারা নিউ রিসিপ্টে ক্লিক করবেন। আপনারা তো শিখতেছেন যেহেতু আপনাদের এখানে সেভ করা থাকবে না, তো আপনারা ব্যাংকে যদি পাঠাতে চান প্রথমে আপনার নাম দেবেন, ঠিক আছে, আপনার নাম যেটা এটা দেবেন, ব্যাংক নেম দেবেন, তারপর আপনার ব্রাঞ্চ দেবেন, যে ব্রাঞ্চে আপনি টাকাটা পাঠাতে যাচ্ছেন, তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বার এখানে, তারপর আবার অ্যাকাউন্ট নাম্বার, তারপর নেক্সট দিলে আপনাদের সামনে এরকমভাবে চলে আসবে। দেখেন আমার এখানে আগে থেকে অ্যাকাউন্ট নাম্বার সেভ করা আছে, তো আমি আমার একটা অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দেব। তো আমার এখানে পেমেন্ট মেথড দেখতে পাচ্ছেন, তিনটা মাস্টার কার্ড, দুইটা ভিসা কার্ড অলরেডি সেভ করা আছে আমার এখানে। তো আমি চাইলে আরও হয়তো বা সেভ করতে পারবো, আর যদি না হয় এখান থেকে একটা ডিলিট করে তারপর আরেকটা সেভ করবো, সমস্যা নেই, দরকার নেই তিনটা চারটা পাঁচটা অ্যাকাউন্ট এখানে আর কি দরকার। তো আমার একটা সিলেক্ট করা আছে, ওইটাতে আশা করি টাকা আছে, আমি দেখতেছি এখন। তো এটা হয়ে গেছে কার্ড সিলেক্ট করা। তারপর আপনার পে উইথ কার্ড ক্লিক করতে হবে, আপনার ফিঙ্গার এখানে দিতে হবে, ফিঙ্গারটা দিয়ে দিবেন। তারপর আপনার কার্ড থেকে টাকাটা কেটে নেবে। আমি একটু ওয়েট করে দেখি কতক্ষণ সময় লাগে টাকাটা পৌঁছতে আমার দেশের অ্যাকাউন্টে। টাকাটা রিসিভ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, অ্যাকাউন্টে টাকাটা পৌঁছে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটু স্কিপ করে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত জলদি টাকা পৌঁছে যায় দেশে। আমার ব্যাংকে সরাসরি আমার ব্যাংকে গিয়ে যে আমার কত টাকা এখন আছে অ্যাকাউন্টে। তো এখানে bank service, account service, bank statement, okay, এটা আমার account, download statement, okay, open P D F. এই যে দেখতে পাচ্ছেন আজকে টাকাটা জমা হয়েছে এখন, তাও কি বোনাস সহ। দেখেন এক হাজার পাঁচশো আটত্রিশ টাকা, এক হাজার পাঁচশো আটত্রিশ টাকা বোনাস সহ জমা হয়েছে। আমি পাঠাইছিলাম পনেরোশো, এক হাজার পাঁচশো আটত্রিশ টাকা। আপনি এখানে এখন মাইনাস করে দেখেন, এ ডিভাইড করে দেখেন, এক হাজার পাঁচশো আটত্রিশ ডিভাইড বাই কত, ছেচল্লিশ, কত টাকা কাটছিল আমার এখান থেকে অ্যাকাউন্ট থেকে, ছেচল্লিশ টাকা ছিয়াত্তর পয়সা, ছেচল্লিশ টাকা ছিয়াত্তর পয়সা, বত্রিশ টাকা উনানব্বই পয়সা রেট এটাতে হিসাব করে আপনি বের করতে পারবেন। তো এই সিস্টেম, এটার সম্পূর্ণ সিস্টেম এইটাই। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। তো এরকমই আপনারা সবাই ইনশাআল্লাহ সেন্ড করতে পারবেন টাকা, একদম নির্ভয়ে আপনারা টাকা পাঠাতে পারবেন দেশে। একদম মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টেও টাকা পৌঁছে যাবে, বিকাশেও টাকা পৌঁছে যাবে। তো আপনারা বিকাশে কিভাবে সেভ করবেন যদি এটা দেখতে চান তাহলে ভিডিওটা আর একটু লম্বা হয়ে যাবে।
ভিডিওটি আর লম্বা করব না, অনেকে হয়তো বিরক্ত হতে পারেন। তো সবার জন্য জানাচ্ছি যে আমার রেফার কোডটি যারা যারা ব্যবহার করে ট্যাপ ট্যাপ দিয়ে দেশে টাকা পাঠাবেন তারা বিশ দেড়হাম করে বোনাস পাবেন আপনার টাকার সাথে। যদি আপনি দুশো দেড়হাম পাঠান তাহলে দুশো বিশ দেড়হাম পাবেন। আর আপনারা যারা আমার রেফার কোডটি ব্যবহার করবেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা রাখতে পারেন। এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আপনাদেরকে আমি ইনশাআল্লাহ ফ্রি গাইড করব যারা আমার রেফার কোড ব্যবহার করবেন আর হোয়াটসঅ্যাপে আমাকে নক দেবেন। আজকের মতো এতটুকুই। সবাইকে আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।